উদীয়মান তরুণ আলোচক হাফেজ মাওলানা মুফতি বায়জিদ আহমাদ, বসুন্ধরা, ঢাকা। হুজুরকে মাহফিল কমিটির পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা।
কোরআন গ্রহণ করলে জীবন সুন্দর হয়, আখিরাত সুন্দর হয়। আর এই কোরআনের পথে যে চলে, সে এই কোরআনের পথে চলে চলে সোজা আল্লাহর জান্নাতে চলে যায়। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। অন্য পথে অন্য মতে নেই যে রহমত। অন্য পথে অন্য মতে নেই যে রহমত। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। আল কোরআনের আলোয় যার জীবন আলোকিত, সে চির বিপ্লবী নয় সে কখনো ভীত। আল কোরআনের আলোয় যার জীবন আলোকিত, সে চির বিপ্লবী নয় কখনো ভীত। তার বুকেতে শুধু, তার বুকেতে শুধু খোদার তৈ মুহাব্বত, তৈ মুহাব্বত। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। আল কোরআনের প্রেমে যে বারেক পড়ে যায়, আল কোরআনের প্রেমে যে বারেক পড়ে যায়, দিন কায়েমের তরে সে শহীদ হতে চায়। সেই শহীদের রাহে খুঁজে নিজের ভবিষ্যৎ, নিজের ভবিষ্যৎ। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। অন্য পথে অন্য মতে নেই যে রহমত। অন্য পথে অন্য মতে নেই যে রহমত। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। ও মুসলমান যুবক ভাইরা, মুরব্বী বাবারা, পর্দার আড়াল থেকে কথা শুনতেছেন মা ও বোনেরা, আপনাদেরকে আমি আহ্বান করি, এই কোরআনকে ধরুন। এই কোরআনকে ধরতে পারলে এই কোরআনের পথে উঠেই আপনি সোজা আল্লাহর জান্নাতে চলে যাবেন ইনশাআল্লাহ। তো মুহতারাম, তো আমি যে আয়াতখানা পাঠ করেছি, উক্ত আয়াতকে সামনে রেখে আপনাদের সামনে কিছু কথা বলতে থাকা। আমি কুরআন কারীমের একটি প্রসিদ্ধ সূরা, সূরা লুকমান থেকে একটি আয়াতখানা আপনাদের সামনে পাঠ করেছি। উক্ত আয়াতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ইয়া বুনাইয়া, হযরত লুকমান আলাইহি
উদীয়মান তরুণ আলোচক হাফেজ মাওলানা মুফতি বায়জিদ আহমদ, বসুন্ধরা, ঢাকা, তিনার মূল্যবান নসিহত পেশ করছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে প্রত্যেক আলোচকেই একটি আহ্বান করতেছেন আপনাদেরকে যে এই কোরআনের মাহফিলে আসুন, বসুন, আল্লাহর কালাম, রাসূলের হাদিস থেকে কথা শুনুন। আসলে আমরা বড় কপাল পোড়া মুসলমান, কপাল পোড়া জাতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতে মুহাম্মাদিকে অনেকগুলি অফার করেছেন। এর মধ্যে অন্যতম একটি অফার হলো যে যারা এই সমস্ত কোরআনের মাহফিলে আসবে, বসবে এবং কোরআন ও হাদিস থেকে কথা শুনে আমল করার চেষ্টা করবে, আল্লাহ তাআলা তাদেরকে মাগফিরাত দান করবে, আল্লাহ তাআলা তাদেরকে তাদের পাপগুলি মোচন করে দিবেন। কিন্তু বড় আফসোস আর পরিতাপের বিষয় হলো, আমরা আমাদের কপালে মাগফিরাত অর্জন করব, আমাদের গুনাহগুলিকে ক্ষমা করব এই সমস্ত মাহফিলে এসে, এটাও আমাদের মনে উদয় হয় না, এই আশাও আমাদের মনে জাগ্রত হয় না। তো আমি সকলকে আহ্বান করব, যারা মাইকের আওয়াজ শুনতেছেন, আপনার কাজ বাজ, আড্ডা, কথাবার্তা বলা আপনি আগামী দিনেও বলতে পারবেন হায়াতে আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখলে, কিন্তু এই কোরআনের মাহফিল এখানে আর থাকবে না। আল্লাহ যদি কবুল করেন, আল্লাহ যদি এদেরকে হায়াতে তয়্যিবা দান করেন, তাহলে হয়তো এক বছর পর এই মাহফিল আবার আয়োজন হবে, কিন্তু আগামীকাল আর এই জান্নাতের বাগান আপনি পাবেন না। তো যাদের কানে এই মাইকের আহ্বান যাচ্ছে, সকল ভাইকে আহ্বান করব, রাসূলের অফার গ্রহণ করার জন্য এই জান্নাতের টুকরা বাগানে এসে পড়ুন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া মাহবুবানা ওয়া মাওলানা মুহাম্মাদ ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান ওয়া কমারান মুনীরা। আম্মা বা'দ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাকা ইন্না যালিকা মিন আজমিল উমুর। وقال صاحب القرآن قال رسول الله صلى الله عليه وسلم الصلاة عماد الدين، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. दिन के सूरज डूब रहे हैं हम लोगों की सामने, रोज महशर क्या जवाब है मुस्तफा की सामने। कलाम जिंदा कुरआन हकीम।
এই কালামে জিন্দা কুরআন হাকিম হিকমতে উলা ইয়াজালাস্তু কদিম। আলহামদুলিল্লাহ, মুজিব সরকার তালিমুল কুরআন মডেল মাদ্রাসার উদ্বোধন উপলক্ষে ওয়াজ ও দোয়ার মাহফিলের মুহতারাম সভাপতি, উপস্থিত যোগ্য বুজুর্গ উলামায়ে কেরাম, সামনে উপস্থিত মুরব্বী বাবারা, যুবক ভাইরা, পর্দার আড়াল থেকে কথা শুনছেন মা ও বোনেরা, মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকুর ও সুজুদ, যে মহান রব আমাদেরকে অত্যন্ত দয়া করে মায়া করে এই জান্নাতি টুকরা বাগানে আসার বসার এবং কুরআন ও হাদিস থেকে কিছু কথা বলা ও শোনার তৌফিক দান করেছেন। এজন্য হৃদয় উজাড় করে সমস্বরে কণ্ঠভরে সকলেই বলি আলহামদুলিল্লাহ। এই বাচ্চাগুলোকে একটু বসে দেন, আওয়াজটা একটু বন্ধ করে দেন। তো বিকেল থেকে এখন পর্যন্ত যোগ্য বুজুর্গ উলামায়ে কেরামগণ আপনাদের সামনে নসিহত পেশ করতেছিলেন। এই মুহূর্তে আমার মতো আদম বান্দাকে আল্লাহ তাআলা আপনাদের সামনে আসার বসার তৌফিক দান করেছেন। আমিও আল্লাহ তাআলার উপর পূর্ণ আস্থা আর ভরসা রেখে কিছু কথা বলার ইরাদা রাখি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। তো মুহতারাম হাজিরিন, তো আমি আজ আপনাদের সামনে কুরআনুল কারীমের একটি আয়াত পাঠ করেছি। সূরা লুকমান থেকে আয়াতে কালামে আপনাদের সামনে পাঠ করেছি। আয়াতে কারিমায় মহান রব্বুল আলামিন তার এক প্রিয় বান্দার কিছু নসিহত কুরআনুল কারীমে উঠিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা এই নসিহতগুলিকে কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মদীকে আল্লাহ তাআলা এই নসিহতগুলোর মাধ্যমে নসিহত করবেন। আসলে এই কোরআন পুরোটাই হলো নসিহত। এই কোরআন আল্লাহ তাআলা নাজিল করেছেন আখিরি জামানার পয়গম্বর হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ জামানার উম্মতগণকে আল্লাহ তাআলা পথ প্রদর্শনের জন্য এই কোরআন অবতীর্ণ করেছেন। এই কোরআনে আল্লাহ তাআলা কিছু নসিহত রেখেছেন, যেই নসিহতগুলো আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত বান্দাদেরকে কোরআনের মাধ্যমে করবেন। আসলে আমরা বড় দুর্ভাগ্য জাতি, মুসলমান দিন যত যাচ্ছে আমরা এই কোরআন থেকে দূরে সরে যাচ্ছি। কোরআন আমরা তিলাওয়াত করি না। কোরআনে আল্লাহ কি বলেছেন একটু বুঝবো, চিন্তা করব, এই ফিকিরও আমাদের মধ্যে আসে না।
অথচ এই কোরআন যদি কেউ গ্রহণ করে, তার ব্যক্তি জীবন সুন্দর হবে, তার পারিবারিক জীবন সুন্দর হবে, তার সামাজিক জীবন সুন্দর হবে, তার রাষ্ট্রীয় জীবন সুন্দর হবে। তদুপরি সে যখন এই দুনিয়ার জিন্দিগি শেষ করে পরপারে পাড়ি জমাবে, আবাদুল আবাদ জিন্দিগি, সেই আখিরাতের জীবন তার সুন্দর হয়ে যাবে। কিন্তু এই কোরআন আজ আমরা ধরতেছি না, এই কোরআন থেকে আজ আমরা দূরে সরে যাচ্ছি, এই কোরআনের মর্ম আমরা বুঝতেছি না। এই কোরআন কি সুমধুর কোরআন, কোরআন তিলাওয়াত করলে কোরআনের।